আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে খাসির মাংস খুব সহজে রান্না করে দেখাবো। আপনারা যদি এভাবে খাসির মাংসটা রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক মজার হবে এবং বাসার সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হবে এরকম নরম তুলতুলে খাসির মাংস ভুনা। তো চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এর ভেতর দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার খুব ভালো করে আমি তেলের ভেতর ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে কিছু আস্ত গরম মশলা অ্যাড করে দিব। এখানে আমি দুইটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি, দুই টুকরো দারুচিনি দিয়েছি, সাত আটটার মতো দিয়েছি এলাচ, এলাচের মুখটা ছাড়িয়ে দিয়েছি, আর তিনটা লবঙ্গ দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি এখানে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। তারপর আবারও খুব ভালো করে সব কিছুকে ভেজে নিচ্ছি তেলের ভেতর। তো পেঁয়াজটা আর আদা রসুনটা ভাজা হয়ে গেলে এর ভেতর আমি এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। একটা বাটিতে আমি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো আর এক চা চামচ ধনিয়া গুঁড়ো পানি দিয়ে ভালো করে গুলিয়ে রেখেছিলাম। এবার এই মশলার মিশ্রণটা আমি এর ভেতর দিয়ে দিলাম আর খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে মশলাটা পানিতে গুলিয়ে দিলে কিন্তু বাটা মশলার একটা ফ্লেভার পাওয়া যায়। তো আমি খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলার থেকে কাঁচা গন্ধটা চলে গেলে আর মশলার উপর যদি তেল উঠে আসে তাহলে বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। সে পর্যায়ে আমি এখানে খাসির মাংসটা অ্যাড করে দিলাম। আমি এখানে এক কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। মাংসটাকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম আগে থেকেই। মাংসটা দিয়ে তারপর আমি খুব ভালো করে মশলার সাথে এটাকে কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর আবারও আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর আমি এটাকে ঢাকা দিয়ে ঢেকে রাখবো। আমি দশ পনেরো মিনিট পর ঢাকা তুলে নিয়েছি আর দেখুন মাংস থেকে কিন্তু বেশ অনেকটাই পানি উঠে এসেছে। এবারে এই পানি দিয়ে কিন্তু আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব আর কষিয়ে কষিয়ে মাংস থেকে যে পানিটা উঠেছে সেটাও শুকিয়ে নিব। আমি আবারও এটাকে ঢাকা দিয়ে ঢেকে দিলাম। ঢাকা তুলে নিচ্ছি আর দেখুন মাংস থেকে যে পানিটা উঠেছিল সেটা কিন্তু আমি মোটামুটি শুকিয়ে নিয়েছি আর মাংসটাকেও কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মাংসটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে পানি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ। পানিটা দিয়ে আবার খুব ভালো করে আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটা ফুটে ওঠা পর্যন্ত।
ঢাকনা তুলে নিলাম আর দেখুন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবারে শুধু আমি এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব আর পানিটাকেও শুকিয়ে নিব। তবে মাংসটা সিদ্ধ হতে যদি পরে আরও পানির প্রয়োজন পড়ে আমি কিন্তু পরে আরও অ্যাড করে দিব। আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আর দেখুন পানিটাকে কিন্তু আমি প্রায় শুকিয়ে নিয়েছি আর আমাদের মাংসটাও কিন্তু এইটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে আলু অ্যাড করে দিব। মাংসের আলু কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। আমি এখানে দুইটা আলু এভাবে গোল করে কেটে দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে আলুটা স্কিপ করতে পারেন। আলুটা দিয়ে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। আর মাংসটা সিদ্ধ হতে কিন্তু আরও পানির প্রয়োজন ছিল, তাই আমি এখানে আরও দুই কাপ পানি অ্যাড করেছি। আর এ পর্যায়ে আপনারা স্বাদ বুঝে লবণটাও অ্যাড করে দিবেন। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটা ফুটে ওঠা পর্যন্ত। ঢাকনা তুলে নিলাম আর দেখুন এটা কিন্তু আবারও ফুটতে শুরু করেছে। এবার শুধু মাংস আর আলুটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত আমি ওয়েট করব। এ পর্যায়ে আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি চারটা, আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোল গরম মশলার গুঁড়া। তারপর খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিলাম আর দেখুন খাসির মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার শুধু ঝোলটা আমি আরও একটু শুকিয়ে নিব, তাহলে কিন্তু আমাদের রান্নাটা একেবারেই কমপ্লিট হয়ে যাবে। তো আমি এটাকে আর কিছুক্ষণ রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি এখানে আরও চার পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আর দেখুন আমাদের খাসির মাংসটা কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটি ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের মজাদার খাসির মাংস ভুনা। মাংসটা খেতে যেমন ফ্লেভারফুল হয়েছিল তেমনই কিন্তু এটা একদম সফট হয়েছিল। এই খাসির মাংসটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই খেতে পারবেন। খেতে কিন্তু অনেক মজার হয়। আর আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি।